আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেন জানো? কারণ আজকে আমি তোমাদেরকে এমন একটা খবর বলবো যেটা শোনার পর তোমাদের প্রত্যেকের মুখে কিন্তু হাসি ফুটবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তোমাদের প্রত্যেকের মুখে হাসি ফুটবে। দেখো, youtube এ আমরা এতদিন জানতাম কি একটা ক্রাইটেরিয়া ছিল, সেটা কি 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম। সেই ক্রাইটেরিয়াটা পূরণ আমরা যদি না করতে পারি তাহলে আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে না। আর যারা পূরণ করতে পারবে তাদের চ্যানেলটা মনিটাইজ হবে, তারা youtube থেকে ইনকাম করতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে বহু বহু চ্যানেল রয়েছে যারা 1 বছর 2 বছর ধরে কাজ করে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই সেই ক্রাইটেরিয়া পূরণ করতে পারছে না। যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমে সেই ক্রাইটেরিয়া কোনোভাবেই তারা কমপ্লিট করতে পারছে না এবং তারা youtube এ এতদিন কষ্ট করার পর তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। তো তারপরে তারা কি করছে, youtube টাকে ছেড়ে দিচ্ছে, youtube এ সফলতা পাচ্ছে না। তো ওই কথা মাথায় রেখে, তাদের কথা মাথায় রেখে যে হাজারো হাজারো মানুষ youtube টাকে ছেড়ে দিচ্ছে এত কষ্ট করার পর, তো তারপরে তারা কি করছে, এক টাকাও ইনকাম করতে পারছে না। তারা চলে যাচ্ছে ফেসবুকে কাজ করতে, ইনস্টাগ্রামে কাজ করতে। ফেসবুকে দেখা যাচ্ছে ফেসবুকে তারা সহজেই ভাইরাল হয়ে যাচ্ছে। ফেসবুকে কোনো ক্রাইটেরিয়া নেই, তোমরা সবাই জানো। আগে ছিল ফেসবুকে অনেক ক্রাইটেরিয়া পূরণ করা লাগতো, কিন্তু সেখানে এখন আর কোনো ক্রাইটেরিয়া নেই। তো সেই কথা মাথায় রেখে এখন যেহেতু ফেসবুকে কোনো ক্রাইটেরিয়া নেই, আর এখন ফেসবুকে সবাই এখন ভিডিও তৈরি করছে, সবাই এখন কন্টেন্ট তৈরি করছে, তো তাদের জন্য youtube কি করেছে, এখন সেই কথা মাথায় রেখে youtube আর কোনো ক্রাইটেরিয়াই রাখেনি। এখন আর youtube এ কোনো ক্রাইটেরিয়া নেই বন্ধুরা। এখন যে প্রথম দিন চ্যানেল তৈরি করবে তার চ্যানেল থেকেও সে ইনকাম করতে পারবে। চ্যানেলে ভিউজও 20 বা 30টা বা চ্যানেলে 0টা সাবস্ক্রাইবার থাকুক, তারপরেও তার চ্যানেল থেকে সে ইনকাম করতে পারবে। মোট কথা, প্রথম দিন চ্যানেল ওপেন করবে, প্রথম দিন থেকে ইনকাম শুরু, ঠিক আছে? তো তোমাদেরকে চলো দেখানো যাক। দেখো, এই যে ওয়াইটি স্টুডিওতে তোমরা চলে আসবে, শুধুমাত্র তোমাদের একটা সেটিংস করতে হবে, সেই সেটিংসটা করলেই কিন্তু তোমাদের চ্যানেলটা প্রথম দিনেই মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে? তো কি সেই সেটিংস সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তার আগে তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই এই যে খাটছো, বছরের পর বছর খাটছো, কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই যে ভিউজ, তারপর এই যে ওয়াচ টাইম, এখানে কোনোভাবেই কমপ্লিট করতে পারছো না। যাদের শর্টস চ্যানেল হয় তারা কি করবে, তারা এই ভিউজের মধ্যে ক্লিক করো। ভিউজের মধ্যে ক্লিক করার পর দেখো এই ভিউজ অপশনে তোমরা ক্লিক করতে, ভিউজ অপশনে ক্লিক করার পর এবার এখানে তোমরা দেখতে লাস্ট 28 দিনে, লাস্ট 28 দিনে কত ভিউজ হচ্ছে, দেখো 28,000। তো লাস্ট 28 দিনে যদি তোমাদের শর্টসের চ্যানেলে 28,000 ভিউজ হয়, তাহলে কিন্তু কোনোভাবেই তোমার চ্যানেলটাকে তুমি মনিটাইজ করতে পারছো না। তো তোমাদের লাগবে কত, তোমাদের লাগবে 90 দিন, ঠিক আছে? লাস্ট 90 দিনে তোমাদের কত ভিউজ কমপ্লিট করতে হতো, 10 মিলিয়ন ভিউজ। তো দেখতে পাচ্ছ এখানে কত রয়েছে, 10 মিলিয়ন ভিউজের জায়গায় এখানে দেখো 10 মিলিয়ন ভিউসের জায়গায় এখানে হয়েছে কত, 65,000 ভিউজ, ঠিক আছে? তো তোমাদের এইরকম থাকে, কারোর 65,000 থাকে, কারোর 10,000 থাকে, কারোর 20,000 থাকে, কিন্তু 10 মিলিয়ন কিন্তু কারোর পক্ষে সম্ভব হচ্ছে না। মানে একদম 100%-এর মধ্যে, 100-এর মধ্যে মানে 20% মানুষের এটা সম্ভব হচ্ছে, আর 80% মানুষের কিন্তু এটা সম্ভব হচ্ছে না। তো যার কারণে youtube কি করেছে, কোনো ক্রাইটেরিয়া আর নেই, শুধুমাত্র একটা সেটিংস করবে, একটা সেটিংস করলেই তোমাদের চ্যানেল হয়ে যাবে প্রথম দিন থেকেই মনিটাইজ, ঠিক আছে? প্রথম দিন থেকে তোমাদের ইনকাম চালু।
দেখো এই যে 90 দিন, তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ওয়াচ টাইম, ঠিক আছে। এই ওয়াচ টাইমটা অনেকের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু ওয়াচ টাইম কোনোভাবেই কমপ্লিট হচ্ছে না। তো দেখো ওয়াচ টাইম আমাদের লাগবে কত, আমাদের লাগবে 365 দিনের ওয়াচ টাইম। এখানে দেখাচ্ছে কত, এখানে দেখাচ্ছে 28 দিনের ওয়াচ টাইম। 28 দিনের ওয়াচ টাইম এখানে কত দেখাচ্ছে, 989 ঘন্টা। আর আমাদের লাগবে কত, 365 দিনে, ঠিক আছে। লাস্ট 365 দিনে আমাদের ওয়াচ টাইম লাগবে কত, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো সেখানে হয়েছে দেখো আমার 2386 ঘন্টা, ঠিক আছে। দেখো আমার চ্যানেলে এত ভিউজ রয়েছে, তারপরেও 2000 প্লাস ঘন্টা হয়েছে, এখনো পর্যন্ত 4000 ঘন্টা বহুত বাকি, ঠিক আছে। দেখো আমার ভিডিওতে ভিউজ হচ্ছে কত, দেখো এটা 1.1K, এটা 1.6K, 540, 952, তারপরে দেখো 2000, 2500, 4000, 2000 এরকম ভিউজ রয়েছে, 1 2000 3000 করে ভিউজ রয়েছে। কিন্তু তোমাদের বেশিরভাগ মানুষেরই 20টা 30টা করে লং ভিডিওতে ভিউজ হয়, তাহলে ওয়াচ টাইম তোমরা কোথা থেকে কমপ্লিট করবে, ঠিক আছে। তো তোমাদের সেভাবে সাবস্ক্রাইবারও যদি কারোর কমপ্লিট হয়ে যায়, কিন্তু ওয়াচ টাইম কারোর কমপ্লিট হতে যায় না। তো ওই জন্য অনেকেই তোমরা কি করো, youtube টাকে ছেড়ে দিচ্ছ। তো তাই সেই কথা মাথায় রেখে কিন্তু youtube কোনো ক্রাইটেরিয়ায় আর রাখেনি, শুধুমাত্র একটা সেটিংস করতে হবে। তো সেই সেটিংসটা তোমাদের কোথায় করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এই যে এই কন্টেন্টে দেখো তোমরা, এই যে আমি তোমাদেরকে তো বললাম 20-30টা ভিউজ, দেখো আমি এখানে 12,000 না কত ভিউজ পেলাম আমি এখানে একটা ভিডিওতে। দেখো এই যে 12,000, এই যে 12,000 ভিউজে দেখো 12,000 আমার ভিউজ গেছে, তারপরে দেখো ওয়াচ টাইম আমি কতটুকু পেয়েছি। দেখো ওয়াচ টাইম এখানে অ্যানালাইটিক্স এর মধ্যে আমি ক্লিক করি, অ্যানালাইটিক্স এর মধ্যে ক্লিক করার পর দেখো ওয়াচ টাইমের মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে। ওয়াচ টাইম মধ্যে ক্লিক করার পর এবার এখান থেকে আমি লাইফ টাইমে ক্লিক করি, ঠিক আছে। তো দেখো 557 ঘন্টা আমি পেয়েছি, এই ভিডিওটা থেকে আমি 557 ঘন্টা পেয়েছি, 12,000 ভিউজ পেয়ে আমি পেয়েছি 557 ঘন্টা। তোমাদের তো 12,000 তো হয়ই না, আমার তাও 12,000 গেছে, তারপরও 557 ঘন্টা হয়েছে। আমার লাগবে 4000 ঘন্টা। তাহলে আমি কিভাবে কমপ্লিট করব বলো, কবে আমি চ্যানেলটা মনিটাইজ করব আর কবে আমার চ্যানেল থেকে আমি ইনকাম করব। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে মেন সেটিংসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। মেন সেটিংসটা করার জন্য তোমরা চলে আসবে কোথায়, তোমরা চলে আসবে এই ক্রোম ব্রাউজারে, ওকে। ক্রোম ব্রাউজারে আসবে, আসার পর এখানে সার্চ বার, এখানে সার্চ বারে এখানে ক্লিক করবে, এখানে লিখবে studio.youtube.com লিখে সার্চ করবে। সার্চ করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, লগ ইন, ঠিক আছে। এই লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। লগ ইন অপশানে ক্লিক করার পর দেখো এই যে ক্রোম ব্রাউজারে আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে যাচ্ছে। এবার দেখো এবার তোমাদেরকে কি করতে হবে, এবার এখানে রয়েছে কি, এখানে রয়েছে কন্টেন্ট, এখানে রয়েছে অ্যানালাইটিক্স, এখানে রয়েছে কমিউনিটি, তারপরে এখানে কাস্টমাইজেশন। তো একদম সবার নিচে চলে আসবে, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছ এখানে নিচে এসে এখানে সেটিংস বলে একটা আইকন রয়েছে, এই সেটিংস এর মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। সেটিংস এর মধ্যে ক্লিক করার পর এবার তোমরা এখানে দেখতে পারবে জেনারেল, এখানে দেখতে পারবে চ্যানেল, এখানে দেখতে পারবে আপলোড ডিফল্টস, দেখতে পাচ্ছ। তো এবার সবার প্রথমে তোমাদের কি করতে হবে, যেহেতু তুমি চ্যানেলের মধ্যে সেটিংস করতে হবে তোমার, তো সেই চ্যানেলের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। হতে পারে তোমার চ্যানেল নতুন চ্যানেল, হতে পারে তোমার চ্যানেল পুরনো, তো যেই চ্যানেলই হোক না কেন, নতুন চ্যানেল হোক বা পুরনো চ্যানেল হোক, তো সেই সমস্ত চ্যানেলে এই কাজটা করতে হবে যাদের চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি। আর যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের করার দরকার নেই, ঠিক আছে।
তো চ্যানেল অপশানে আসবে, আসার পর এবার এখানে ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ কি, ফার্স্টে এখানে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স, এটা তোমার ইন্ডিয়া করা রয়েছে নাকি সেটা অবশ্যই দেখবে। তারপরে এখানে রয়েছে কিওয়ার্ড, এখানে তোমাকে অবশ্যই কিওয়ার্ডগুলো সেট করতে হবে, তুমি কেমন কিওয়ার্ড, তোমার চ্যানেল যেই রিলেটেড সেই রিলেটেড এখানে তোমাকে কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে ইন্ডিয়াটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে দেখো এখানে কি রয়েছে অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে। তো এবার এই অ্যাডভান্স সেটিংস এর মধ্যে তোমরা ক্লিক করবে। অ্যাডভান্স সেটিংস এর মধ্যে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে তোমরা কিন্তু অডিয়েন্সটা সিলেক্ট করো না, এই অবশ্যই অডিয়েন্সটা সিলেক্ট থাকতে হবে তোমাদের চ্যানেলে, ঠিক আছে। যদি অডিয়েন্সটা সিলেক্ট না থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না, ঠিক আছে। দেখো তোমাদের চ্যানেল যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে yes set this channel as made for kids এটা করতে হবে। যদি তোমাদের চ্যানেল মানে বড়দের জন্য হয়ে থাকে তাহলে no set this channel as made for kids এটা করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমার চ্যানেল যেহেতু বড়দের জন্য তো আমি এখানে মাঝখানেরটাই আমি সিলেক্ট করে রাখলাম, তোমরা অবশ্যই মাঝখানেরটাই সিলেক্ট করবে, ঠিক আছে। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। ফিচার এলিজিবিলিটিটা এই দেখো এখানে কি রয়েছে, এখানে তিনটে অপশানে কিন্তু ইনেবল করা রয়েছে, দেখতে পাচ্ছ তিনটে অপশানে আমার ইনেবল রয়েছে, কিন্তু তোমাদের এগুলো ইনেবল থাকে না, এগুলো তিনটেই কিন্তু ইনেবল থাকতে হবে, ঠিক আছে। সেকেন্ডটা দেখতে পাচ্ছ, সেকেন্ডটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স। এই ইন্টারমিডিয়েট ফিচার্সটা তোমরা কি করবে, ফোন নাম্বার দিয়ে চ্যানেল ভেরিফাই করলে এটা কিন্তু ইনেবল হয়ে যাবে। তারপরে অ্যাডভান্স ফিচার্স, এটা একটা ভিডিও ভেরিফিকেশন করলে কিন্তু তোমার অ্যাডভান্স ফিচার্সটা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এই যে ইন্টারমিডিয়েট ফিচার্স, এটা করলে তুমি কি পাবে, দেখো ইন্টারমিডিয়েট ফিচার্স এটা করলে তুমি এই যে কাস্টম থাম্বনেলস, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে custom thumbnails, live stream video longer than 15 minutes, ঠিক আছে। তোমরা কাস্টম থাম্বনেল দিতে পারবে, তোমাদের ভিডিওতে তোমরা থাম্বনেল অ্যাড করতে পারবে, তারপরে লাইভে যেতে পারবে, তারপরে তোমরা কি করবে, 15 মিনিটের বেশি ভিডিও, 15 মিনিটের বেশি লেন্থের ভিডিও তোমরা তোমাদের চ্যানেলে আপলোড দিতে পারবে। তো অনেকের এরকম প্রশ্ন থাকে, দিদি আমি কেন আমার ভিডিওতে 15 মিনিটের ওপরের ভিডিও আমি কেন আমার চ্যানেলে আপলোড দিতে পারছি না? তো সেটা হচ্ছে এই কারণে তোমাদের চ্যানেলটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা নেই তাই। তারপর অনেকে বলো দিদি আমি কেন লাইভে যেতে পারছি না, আমি জানি যে 50টা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা লাইভ করতে পারবো, কিন্তু তারপরও কেন আমি লাইভ যেতে পারছি না, আমার 50টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো কি কারণে হচ্ছে না জানো, সেটা হচ্ছে তুমি এই ফোন নাম্বার দিয়ে তোমার চ্যানেলটাকে ভেরিফাই করোনি তাই। তারপরে দেখো অনেকে বলো যে থাম্বনেল কেন অ্যাড করতে পারছি না, আমার ভিডিওতে কেন আমি থাম্বনেল লাগাতে পারছি না, সেটা হচ্ছে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করোনি চ্যানেলটাকে তাই। অবশ্যই ফোন নাম্বার দিয়ে চ্যানেলটাকে ভেরিফাই করে নেবে। তারপরে দেখো নিচেরটা করলে কি হবে, দেখো অ্যাডভান্স ফিচার্স, তো এটা করলে কি হবে দেখো এর মধ্যে আমি ক্লিক করি, ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে বলেছে অ্যাপিল কন্টেন্ট আইডি ক্লেমস, তারপরে external links in video description, ঠিক আছে। অ্যাপিল কন্টেন্ট আইডি ক্লেমস, তোমার আইডিতে যদি কোনো ক্লেম চলে আসে তার তুমি সেটা অ্যাপিল করতে পারবে। তারপরে external links in video description, তোমার ভিডিও ডেসক্রিপশন বক্সে বিভিন্ন লিঙ্ক তুমি দিতে পারবে। তারপরে এম লাইভ স্ট্রিম, তারপরে create more live stream daily, দিনে তুমি অনেকবার তুমি লাইভ করতে পারবে। তারপরে ক্রিয়েট মোর শর্ট ডেলি, তুমি দিনে অনেকবার অনেকগুলো শর্টস তুমি আপলোড দিতে পারবে। তারপরে test and compare different thumbnail, তুমি ভিউয়ার্সের পছন্দ অনুযায়ী তুমি থাম্বনেলগুলোকে চেঞ্জ করে দিতে পারবে। ধরো তোমার ভিডিওতে তুমি একটা থাম্বনেল দিয়েছো, সেই থাম্বনেলটা কার্যকর হয়নি, মানে সেই থাম্বনেলটা তোমার হিট হয়নি, মানুষ পছন্দ করছে না, ক্লিক করছে না, তুমি আবার অডিয়েন্সের ইচ্ছে মতো তুমি আবার চেঞ্জ করে থাম্বনেল তুমি দিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো আপলোড মোর ভিডিও ডেইলি, মানে দিনে তুমি অনেকগুলো ভিডিও তুমি আপলোড দিতে পারবে। তারপরে eligible to apply for monetization, দেখতে পাচ্ছ eligible to apply for monetization. অনেকেরই এরকম হয় 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা পূরণ হয়ে যায় একদম, কারোর একদিনেই কমপ্লিট হয়ে যায়। কারণ কি, যাদের আগের থেকে ফেস ভ্যালু থাকে, তো যদি তোমাদের ইনেবল করা না থাকে তাহলে কিন্তু এটা ইনেবল করতে হবে, নইলে কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে না, ঠিক আছে। তো এবার আসল যে সেটিংসটা করলে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে সেই সেটিংসটা কোথায়? আমি এখানে basic info, advance settings, feature eligibility সবকিছু আমি দেখিয়ে দিলাম, তারপর সেই সেটিংসটা তো আমি পাচ্ছি না। বন্ধুরা, এই যে চ্যানেলে যে সেটিংসটার কথা আমি তোমাদের বললাম, তাহলে এখনো পর্যন্ত সেরকম কোনো সেটিংস এখানে আসেনি, youtube এ এখনো পর্যন্ত সেরকম কোনো সেটিংস আসেনি যে যেই সেটিংসটা অন করলে তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে বা তোমাদের চ্যানেল একদিনেই মনিটাইজ হয়ে যাবে, প্রথম দিন থেকেই তোমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, এরকম কিন্তু কোনো সেটিংস এখনো পর্যন্ত আসেনি। এবার হয়তো তোমরা ভাবছো দিদি তাহলে প্রথমে কেন বললে যে কোনো ক্রাইটেরিয়া নেই, সমস্ত ক্রাইটেরিয়া উঠে গেছে, প্রথম দিন থেকেই তোমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, শুধুমাত্র একটি সেটিংস অন করতে হবে। দেখো এরকম কোনো সেটিংস এখনো আসেনি। তো আমি কান ধরছি তোমাদের কাছে এরকম একটা ভিডিও বানানোর জন্য, কারণ কালকে গেছিলো এপ্রিল ফুল, আমি তোমাদেরকে এপ্রিল ফুল বানাতে পারিনি, কারণ কালকে একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো যার কারণে আজকে তোমাদেরকে এপ্রিল ফুল বানিয়ে দিলাম। তো প্লিজ খারাপ ভেবো না, আর যারা আমাকে খারাপ ভাবছো তো তার জন্য সরি, আমি ক্ষমা চাইছি।